তাহলে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গিয়ে আজকে যত সমস্যা সব ফেসবুকে। সামনে দেখে আসসালামু আলাইকুম সাইদ ভাই ভালো আছেন, যে দেখি ফেসবুকে একটা কমেন্ট করে বসছে, হয় কি হয় না? এজন্য ফেসবুককে আপনার জীবনের সবকিছু বানায়েন না। আপনি ফেসবুকে বিরোধিতা যার করতেছেন তার সামনে যদি দাঁড়িয়ে সালাম দেন, ফেসবুকেও সালামের সম্মান বজায় রেখে কমেন্ট করবেন, লিখবেন। আমরা ফেসবুককে সব বানানোর কারণেই আজকে দলে দলে ঘরে ঘরে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বটা দূর থেকে, কিন্তু কাছে আসলে কিন্তু সালাম ঠিকই দিচ্ছে। এটার জন্য এক নম্বর কারণ কি? ফেসবুক। সুতরাং এটার ব্যবহারটা ভালো হওয়া উচিত, কি বলেন ঠিক না? ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক কি না? আজকে 2024 সাল, কত? 2015 সালে এই সঙ্গীত আমি লিখি, আজকে প্রায় 10 বছর আগের লেখা বর্তমান সময়ের সাথে মিলে যাচ্ছে, কি বলেন ঠিক না? তার মানে বোঝা গেল সঙ্গীতের মাধ্যমে এই দেশে বিপ্লব করা সম্ভব, কি বলেন ঠিক না? ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, একসাথে আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলব না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। আর জওয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, আর কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা, আরে এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে কি, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলব না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আর লাইক দিয়ে মারামারি লাগে, দোস্ত তুই আমার লাইক দিলি না কেন? আছে না? লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া নাচের ছবি দিয়া কইব আমি লেখেন নিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ছুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ভোলা হইয়া প্রোফাইল দে ছবি, সে ছবি দেখে যুবকগুলা হইতাছে আজ কবি। কারা কারা কবি হইছে হাত তুলেন তো, আছে কেউ? অসংখ্য ছেলে পেলে আছে, খালি মেয়ের নামে আইডি দেখলেই হইলো ভাই, কথা বলে না, আছে না নাই? দেখা করতে গেছে মনে করেন কোন মতে বাগুড়া পুলিশ লাইনের কোন সিপাই, এখন তো যে দেখেন তো মেয়ে না, এটা তো অন্যটা। হয় কি হয় না এগুলো? কালা মাইয়া ভালা হইয়া প্রোফাইল দেয় ছবি, সে ছবি দেখা পোলা পাই সব হইতাছে ছবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আর পোলা পোলায় নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি বলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, কলম সব কলম গুলাই বিচারপতি হইছে। কি আছে না নাই? এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। সকলকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আমাদের পরিবেশনা বেশিক্ষণ চলবে না, আপনাদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমরা চালাতে পারবো না, অনেক গরম। এরপর ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরেই আমরা শেষ করব। আমাদের খুলনা বিভাগের আরেক সন্তান ইয়াসিন হায়দার, আমাদের খুলনা বিভাগের আরেক সন্তান ইকবাল মাহমুদ, আলহামদুলিল্লাহ আমাদের খুলনা বিভাগের আরেক সন্তান ইলিয়াস আমিন, খুলনা বিভাগের গর্ব এরা, কি বলেন ঠিক না? এদের জন্য আরেকটা মারহাবা হোক। এবার আপনাদেরকে আরেকটি সঙ্গীত আমরা একসাথে শোনাতে চাই, যেই সঙ্গীতে আপনারা নতুন মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে যুদ্ধ করেছেন। বাঁচাও তোমার জাতি, সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ হবে কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুফতি সাইদ আহমদ সাহেব।